Hey everyone, welcome to my channel. জয়গুরু সবাইকে। তো এই ভিডিওটা হচ্ছে সৎসঙ্গ রিলেটেড ভিডিও, কারণ এখন ভাদ্র মাস চলছে, অনুকূল ঠাকুরের জন্ম মাস। আর অনুকূল ঠাকুরের জন্ম মাসে আমরা সবাই সৎসঙ্গ করে থাকি, সৎসঙ্গ অধিবেশন আপনারা যাই বলেন আমরা করে থাকি। তো আজকে হচ্ছে আমার কাকুর ঘরে সৎসঙ্গ। যতটুকুনি পারি ততটুকু ভিডিও করার আমি চেষ্টা করব, তো আর আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। কিছুক্ষণ পর সৎসঙ্গ আরম্ভ হয়ে যাবে, তো আমি তো রেডি হয়ে গেছি, নিচে গিয়ে দেখবো সবাই রেডি হয়েছে কিনা, তো তারপর আমরা চলে যাব।
নামেতে, আয় রে সবে রাধা নামেতে। ও গুরু ভাই, আয় রে সবাই রাধা নামেতে। নাচে অনুকূল চন্দ্র, নাচে, নাচে রে পাইয়া গোবিন্দ তোরা নাচে, তোরা নাচে, নাচে রে পাইয়া গোবিন্দ।
Hey
সবাই মিলে করব পূজা, আয় রে তোরা। দুয়ার চরণ তার নয়নে জলে, দুয়ার চরণ তার নয়নে জলে, নামের মালা গেঁথে তার পরাবো গলে, নামের মালা
গেঁথে তার পরাবো গলে।
সবাই মিলে করব পূজা, আয় রে তোরা। সবাই মিলে করব পূজা, আয় রে তোরা।
এবং খুব ভক্ত, তাদের নিষ্ঠা খুব বেশি, ভক্তি খুব বেশি, তাই তাদের প্রচেষ্টায় সেটা সম্ভব হয়েছে। সর্বোপরি পরম দয়ালের আশীর্বাদ আমাদের উপর আছে বলে আমরা সেটা সম্পূর্ণ করতে পেরেছি। আগামী দিনেও আমরা চেষ্টা রাখব, আমরা যেন আমাদের সেই ঐক্যতা, আমাদের সহযোগিতা যাতে অটুট থাকে।
So that is for today video. আর আমি এখন সকালে শ্যুট করছি। তো I hope তোমরা ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে বলবে কমেন্টের মাধ্যমে, আমি ওইগুলো ঠিক করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে।